আয়শা, আম্মু অসুস্থ, তুমি দেখছো?
হুম। হ্যাঁ, আমি সুস্থ।
আম্মুকে ইঞ্জেকশন দিছি, তুমি দেখছো?
হ্যাঁ, আমি শুনতেছি।
হুম?
হ্যাঁ।
কোনটা দিছি দেখছো? এই যে ইঞ্জেকশন।
হ্যাঁ, আমি শুনছি। কেন এসেছো?
হ্যাঁ
এখানে এসেছো?
হ্যাঁ, এখানে ইঞ্জেকশন দিয়েছি। তুমি ইঞ্জেকশন নিবে?
না, দেবে না। এসে পাইবে।
তো কি বেরোবে?
এসে পাইবে।
স্টিক বেরোবে?
হুম।
কেন স্টিক বেরোবে? কেন
বুঝতে পারবে।
স্টিক বেরোবে?
হুম।
তুমি সিরাপ খাবে? ওষুধ খাবে?
না।
ওষুধ, সিরাপ ওষুধ খাবে যেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইঞ্জেকশন দিবে না?
না, দেবো না।
এটা ইঞ্জেকশন দিয়ে দিই তোমাকে,
না, দেবো না। দে।
একটু করে দিয়ে দিই,
না, দেবো না। দে এখানে।
একটু নাও।
না, দেবো না। দে এখানে।
কোথায় যাব বাবা? একটা ইঞ্জেকশন দিয়ে দিই তোমাকে।
না।
এই যে এখানে দিয়ে দিই, এখানে, এই যে এখানে দিয়ে দিই।
না, কেন দিব না।
তাহলে এখানে দাও, এখানে দাও।
আচ্ছা, কান করবে আইসাই।
হ্যাঁ,
আচ্ছা, কান করবে।
আয়শা কান্না করবে কেন?
হ্যাঁ।
আয়শা কান্না করবে কেন?
আচ্ছা, কান করবে না।
আয়শা কেন কান্না করবে?
বাবা, কি লাগছে?
আয়শা আসো।
না, দেবো না।
কি দিবে না? তুমি কি ইঞ্জেকশন দিবে না? আচ্ছা বসো, ইঞ্জেকশন দিবে না, বসো।
দেবো না।
আয়শা বসো।
না।
আয়শা, তুমি ইঞ্জেকশন দিবে না?
হ্যাঁ। না, দেবো না।
ইঞ্জেকশন নিবেই না?
না।
হ্যাঁ, আম্মুকে দিয়ে দিব ইঞ্জেকশন।
আমি নিয়ে যাবে।
হ্যাঁ,
না, মামি শুন দিবে না।
মাম্মি ইঞ্জেকশন নিবে না কেন?
না, দেবো না।
স্টিক বেরোবে?
হ্যাঁ, এসে পাইবে।
বুবু হবে?
হ্যাঁ, বাবাকে।
তাই?
হুম, তাই।
তা আম্মুকে দিছে, আম্মু বুবু পায় নাই।
না, না, ওই যে দিয়ে দেবে।
হ্যাঁ,
দিব না।
তুমি নিবে না?
না, দিব না।
ওয়াফিককে দিব?
হ্যাঁ, আপনি দেবে।
আফিক দিবে?
আপনি কান করে আপনি কান হয়ে যাচ্ছে।
তো ওয়াফিক কান্না করবে না?
হ্যাঁ, আপনি কান করে আপনি ইঞ্জুর নেবে।
ওয়াফিক ইঞ্জেকশন নিবে?
হ্যাঁ।
তো ওয়াফিকে তো কান্না করবে।
না, আপনি কান করবো না।
ওয়াফিক কান্না করবে না?
না, আপনি ইঞ্জুর নেবে।
ওয়াফিক ইঞ্জেকশন দিবে?
হ্যাঁ।
আসো, তোমাকে দিয়ে দিই।
না, তোমার দেবো না।
আসো, তোমার এই যে পায়ে দিয়ে দিই, আসো।
না, পারবে না। এটা পারবে।
হ্যাঁ, স্টিক বেরোবে?
এটা পারবে। হ্যাঁ।
স্টিক কি কালার?
এটা কালার।
ব্লু কালার না রেড কালার?
হ্যাঁ। হ্যাঁ।
কি colour?
Next colour colour.
Red colour, blue colour?
হুম।
Stick কি রেড কালার হয় না ব্লু কালার হয়?
হ্যাঁ।
Red colour.
হ্যাঁ।
তুমি নেবে?
হ্যাঁ, যেমন নেবো।
তুমি নেবে?
হ্যাঁ, যেমন নেবো।
তুমি নেবে?
হুম হুম।
তাহলে আসো, দেই ইঞ্জেকশন দিই, আসো।
জানা যেমন দেখে নে।
আসো, অল্প করে দেই তোমাকে, আসো।
না।
একটু দিয়ে দেই স্টিক।
না।
আসো।
না।
একটা ইঞ্জেকশন নাও।
না।
নিবে না? ওয়াফিককে দিয়ে দিব, আম্মাকে দিয়ে দিব, বাবাকে দিয়ে দিব, সবাই নিব আমরা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুমি নিবে না?
না, দেব না।
একটু নাও।
মামি দিবে।
মাম্মি ইঞ্জেকশন নিছে?
হ্যাঁ।
তাই?
ডাক্তার বেরো দিছিল।
কে দিছিল?
ওই যে ডাক্তার বাইরে।
ডক্টর দিছিল?
হ্যাঁ, ডাক্তার হবে আপকে ডাক্তার আপনি বাইরে।
আফিক স্টিক বেরিয়েছে?
হ্যাঁ, আপকারে করে কিছু বলি।
অফিক কান্না করছে?
হ্যাঁ।
ও, তাহলে তুমি দিবা না?
না, দেব না। মামি কমে দিলে মামি কমিয়েছি।
হ্যাঁ, তুমি দিবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দিব না, যাও।
ওকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।